সন্তান পড়াশোনা করে মনে রাখতে না পারলে আজ থেকে বদলে দিন এই ৬টি কৌশলে। প্রতিটা মা বাবার একটা কষ্ট থাকে, বাবু বই নিয়ে বসে ঘন্টার পর ঘন্টা পড়ে, কিন্তু 2 মিনিট পর জিজ্ঞেস করলে বলে মনে নেই। তখন বাবা মা ভাবে, এটা কি আমাদের সন্তানের দোষ? ও কি অন্য বাচ্চাদের মতন বুদ্ধিমান না? না, আপনার সন্তান খুবই বুদ্ধিমান। যে বাচ্চা কথা মনে রাখতে পারে, গেমের নিয়ম মনে রাখতে পারে, কার্টুনের চরিত্রের ডায়লগ মনে রাখতে পারে, সে অবশ্যই পড়া মনে রাখতে পারে। সমস্যা হলো পড়া পদ্ধতিটা ভুল। যদি সঠিক পদ্ধতি শেখানো যায় তাহলে আপনার সন্তান আজ থেকে যা পড়বে তা মনে রাখতে শুরু করবে, এমনকি আপনাকে অবাক করে দেবে। তাই আজ আপনাদের জন্য নিয়ে এলাম ৬টি প্রমাণিত কৌশল, যা প্রতিদিন মাত্র 30 থেকে 40 মিনিট করলেই আপনার সন্তান পড়া মনে রেখে পরীক্ষায় দারুণ ভালো ফল করবে। চলুন শিখে নেই। নাম্বার 1, চোখ দেখে শেখা মস্তিষ্কের দরজা খুলে দিন। অনেক শিশু বই দেখলেই ভয় পায়, কারণ বই শুধু শব্দ, আর শব্দের কোনো রং নেই, মজা নেই, জীবন নেই। শিশুর মস্তিষ্ক চায় ছবি, রং, ভিডিও, বাস্তব উদাহরণ, যেখানে চোখ খুশি হয়, মনোযোগ থমকে দাঁড়ায়। তুমি সন্তানকে দিয়ে করাবে, যেসব লাইন বুঝতে পারে না সেগুলো ছবি আকারে আঁকতে দাও। সায়েন্সের প্রতিটি টিপকে চার্ট বানাক, মানচিত্রে রং করে দেশ জেলা চিনাক, টাইম লাইন বানিয়ে ইতিহাস মুখস্থ করাও, গল্প পড়ে নিজের ছবি আঁকে মস্তিষ্ক তখন দৃশ্য তৈরি করে। এভাবে শেখালে শিশুর মস্তিষ্ক ছবি ধরে রাখে, আর সেই ছবির সাথে কথা এবং তথ্য আটকে যায়। ফল ভোলা প্রায় অসম্ভব। আরও শোনো, বইয়ের প্রশ্ন মুখে মুখে জিজ্ঞেস করতে পারো, পাশে ছোট হোয়াইট বোর্ড রাখো, সে লিখুক, আঁকুক, হাসুক, পড়াটা তখন খেলায় রূপ নেবে। তোমার সন্তান বলবে, পড়া এটা তো দারুণ মজা। নাম্বার 2, বড় সিলেবাসকে ছোট ছোট প্যাকেটে ভাগ করুন। শেখার বড় সমস্যা এক বসায় পুরো পাহাড় খাওয়াতে চাওয়া। যে বাচ্চা ভাত খায় তাকে হঠাৎ পাহাড় খেতে বললে কি পারবে? মস্তিষ্ক একই রকম। তুমি করবে 30 মিনিট পড়া, 10 মিনিট বিরতি, এক এক অংশ 10 থেকে 12 লাইনের ব্লক, তারপর 4বার রিভিশন রুল। প্রথমবার ভালো করে শেখাও, আধা ঘন্টা পর আবার, রাতে শোয়ার আগে, সকালে উঠে আবার। কি হবে জানো? মস্তিষ্ক ভাববে এটা বারবার আসছে, মানে বিষয়টা খুব দরকারি। তাই স্মৃতির বিন্দুকে সোনার মতো তালা দিয়ে রেখে দেবে। বাচ্চা তখনই বুঝবে আমিও পারি। নাম্বার 3, পড়াকে খেলায় পরিণত করুন। শিশুরা জন্ম থেকে খেলে শেখে, হাঁটা শিখেছে খেলে, কথা বলেছে খেলে, অক্ষরও লিখতে পারে খেলে। উদাহরণ দিচ্ছি, নামতা শেখাতে বলো, যদি পারো 3 গুণ 6 বলো, তাহলে একটা স্টিকার। বানানের ভুল হলে মজার নাচ। ভুল উত্তর দিলে তাকে শিক্ষক সাজিয়ে তোমাকে বোঝাতে বলবে। এতে কি হয়, বাচ্চা শেখে চাপ ছাড়া, হাসি দিয়ে মনোযোগ ধরে রাখতে পারে, নিজেকে সফল মনে করে। তখন শেখা বন্ধ হয় না, বরং প্রতিদিন আরও চায়। তুমি বলবে শেখা মানেই খেলা, শিশু বলবে চল মা আজ আবার পড়ি। নাম্বার 4, নিজে শিখুক তারপর অন্যকে শেখাক। এটা মেমোরির জাদুকর কৌশল। শিশু যখন শেখানো শুরু করে তার নিজস্ব ভাষায়, তার নিজস্ব যুক্তিতে মস্তিষ্কের ভিতরে বিষয়টা ঢুকে যায়। ঠিক কী কী করতে বলবে, আজ যা শিখেছে রাতে তোমাকে শোনাবে। ভাই বোন বা পুতুলকে বসিয়ে তাকে ক্লাস করবে, নিজের লেখা চার নিয়ে বোঝাবে। ভুল হলেও থামিও না, বোঝাতে দাও, বলতে দাও। মনে রেখো, শিশু যখন শিক্ষক, তার স্মৃতি তখন লোহা। এক শেখায় 10 গুণ মনে থাকে। নাম্বার 5, স্মৃতির জন্য শান্ত পরিবেশ। মোবাইল হলে সর্বনাশ। মস্তিষ্ক মনোযোগ ছাড়া কিছু ধরে না। আর মনোযোগ নষ্ট করার সবচেয়ে বড় শত্রু টিভি, মোবাইল, ঝগড়া, শব্দ। পড়ার সময় মোবাইল বন্ধ, কানেক্টেড ইয়ারফোন নয়, আলো উজ্জ্বল, টেবিল পরিপাটি, পাশে পানি, বাবা মায়ের মুখে হাসি। যদি তুমি চাপ দাও, বসে পড়ো, কিছুই পারে না, অমুক তো তোর থেকে ভালো, ফলাফল শিশুর মাথা বলক হয়ে যায়, ভয় পায়, ভুলে যায়। চাপ নয়, ভালোবাসা দাও, তাহলে স্মৃতি খুলে যাবে। নাম্বার 6, ঘুম, খাবার, খেলা, এগুলো না হলে পড়া দেবে ধোকা। তুমি বই ধরিয়ে দিলে হবে না, মস্তিষ্কে জ্বালানি লাগে। এই তিনটি: পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, বাইরে খেলা। ঘুমের সময় মস্তিষ্ক দিনের পড়াকে গুছিয়ে রাখে, যা দরকারি তা মেমোরি ব্যাংকে লক করে। তাই রাত 12টার পর জাগানো সরাসরি স্মৃতিকে হত্যা করা। বাইরে খেলা রক্ত সঞ্চালন বাড়ায়, মস্তিষ্ক অক্সিজেন যায়, মুড ঠিক থাকে। ভালো খাবার শরীরে শক্তি দেয়, শক্তি ছাড়া শেখা কিভাবে? তাই আরও পড়ো না বলে আরও ভালো ঘুমা, খেলা কর, নাস্তা খা, এটা বলো। মেমোরি সিংহের মতো শক্ত হবে। একটা কথা মনে রাখবেন বা মা, সন্তান কখনো বইয়ের পৃষ্ঠা গুনে বড় হয় না, সে বড় হয় আপনার বিশ্বাসে, আপনার ভালোবাসা, আপনার ধৈর্যে। আমরা আজ তাদের নিয়ে যতটা চিন্তা করি, তারা আমাদের নিয়ে তার থেকেও বেশি চিন্তা ভাবে, কিন্তু মুখে বলতে পারে না, কারণ তারা চায় না আপনি কষ্ট পান। যে সন্তান মনে রাখতে পারে না, তার ভিতরে হয়তো হাজারটা প্রশ্ন যুক্ত করছে, আমি কি পারবো সকলের মতো হতে পারবো তো? মা বাবা নিশ্চয়ই আমার উপর রাগ করবে। এই ভয়গুলোই তাকে পিছিয়ে দিচ্ছে।
আপনি যদি আজ থেকে তার পাশে দাঁড়ান, তার কানে কানে বলুন, তুমি পারবে, আমি তোমার সাথে আছি, তাহলে দেখবেন যে ছেলে গতকাল দুটো লাইন মনে রাখতে পারতো না, সে একদিন পুরো বই মুখস্থ করে ফেলবে। তার মাথায় জোর নেই এমন না, তার মাথায় আত্মবিশ্বাস নেই। আপনি সে আত্মবিশ্বাসটা দিন। আজ থেকে সন্তানকে বলুন, ধীরে ধীরে শিখো, আমি অপেক্ষা করব। কারণ এই অপেক্ষার মধ্যে আছে ভালোবাসার শক্তি। এই ভালোবাসার শক্তিতে সন্তান এগিয়ে যায়, জীবনের বড় বড় লক্ষ্য জয় করে। একটা কাজ এখনই করুন, সন্তানকে বুকে জড়িয়ে বলুন, তুমি আমার গর্ব, তুমি একদিন এমন কিছু করে দেখাবে যাতে পুরো দুনিয়া তোমার নাম মনে রাখবে। এ কথা যদি প্রতিদিন বলতে পারে, তাহলে কোনো সন্তানই ব্যর্থ হয় না, কোনো স্বপ্নই অসম্পূর্ণ থাকে না। ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।